নীলা এসে বলল, কাজটা ইচ্ছে করে করেছো তাই না? ইমি বলল, কোন কাজের কথা বলছেন? নীলা বলল, তুমি জানো আমার অ্যালার্জি আছে, সেজন্য মাছ রান্না করতে বলেছি, কিন্তু তুমি মাছ না রেঁধে গরুর মাংস আর ইলিশ মাছ রেঁধেছো, এরকমটা কেন করলে বলো তো? ইমি বলল, আমি ভুলে গেছি, আপনি তখন যেটা বলেছিলেন। নীলা বলল, না তুমি ভোলোনি, তুমি ইচ্ছাকৃত এটা করেছো যাতে আমি না খেতে পারি। ইমি বলল, আমি ভুলে গেছি বলেছি তো, তাহলে কেন বারবার একই কথা বলছেন? নীলা বলল, এতগুলো মাছ ফ্রিজে থাকার পরেও তুমি কি করে ভুলতে পারো? যখন ফ্রিজ থেকে মাংস নিচ্ছিলে তখন চোখের সামনে মাছ দেখতে পাওনি? ইমি বলল, আমি এতদিকে তাকাইনি তাই দেখতে পাইনি। নীলা বলল, এখন আমি কি দিয়ে ভাত খাবো? ফ্রিজে ডিম রাখা আছে, ভেজে নিয়ে আসলেই হয়। নীলা বলল, খালি ডিম দিয়ে ভাত খাওয়া যায়? ইমি বলল, খালি ডিম দিয়ে খেতে না পারলে ডাল রান্না করে তারপর খান। নীলা রাগে গজগজ করতে করতে চলে গেল ডিম ভাজতে। রাতের বেলা সবাই সোফায় বসে আছে। ইমির স্বামী আকাশ বলল, কি হলো ভাবি, এভাবে মন খারাপ করে বসে আছো কেন? নীলা বলল, সেটা তোমার বউকে জিজ্ঞেস করো। আকাশ বলল, কি হয়েছে বলো না। নীলার স্বামী সাগর বলল, কি হয়েছে, তোমার এত বেশি মন খারাপ কেন? নীলা বলল, আকাশ, তোমার বউকে বলেছিলাম মাছ রান্না করতে, কারণ আমার অ্যালার্জি আছে, কিন্তু সে মাছ না রেঁধে গরুর মাংস আর ইলিশ মাছ রেঁধেছে যাতে আমি খেতে না পারি। পরবর্তীতে আমি ডিম দিয়ে কোনো রকম ভাত খেয়ে উঠি। আকাশ বলল, তুমি এরকমটা কেন করছো বলো তো? ভাবি যখন বলেছিল মাছ রাঁধতে তাহলে সেটাই করতে। ইমি বলল, তখনও এটা নিয়ে কত ঝগড়া করলেন, বলেছিলাম ভুলে গেছি, তারপরে এটা নিয়ে বাড়াবাড়ি করছেন, এত নেকামি করার কি আছে বলেন তো? নীলা বলল, তুমি আমাকে না খাওয়ানোর জন্য এরকম করেছো তাই না? সাগর বলল, যা হয়েছে বাদ দাও, সামনে থেকে রান্না করতে বুঝে শুনে করিও, বুঝেছো ইমি? ইমি বলল, এত সমস্যা হলে ওনারটা উনি নিজেই করে নিতে পারে। নীলা বলল, রান্না তুমি একা করো না, আমিও করি, আজকে তোমাকে করতে বলেছিলাম। ইমি বলল, আমি করলে এরকম ভুল হতে পারে, সেটা নিয়ে কোনো কথা বলতে পারবেন না। আকাশ বলল, তুমি বেশি কথা বলছো, চুপ করো তো, ভাবির কথা ধরে আমাকে বকছো। আকাশ বলল, আবারও কথা বলছো? সাগর বলল, আকাশ থাম তুই, এটা নিয়ে আর কোনো কথা বলিস না, যা হওয়ার হয়ে গেছে। নীলা রাগ করে ভেতরে চলে গেল। এদিকে ইমিও রাগে হনহনিয়ে চলে গেল। সাগর এসে স্ত্রীকে বলল, তোমরা দুজন এরকম করছো কেন, কি চাও তুমি? নীলা বলল, আমি কি করেছি, সব তো তোমার ভাইয়ের বউ করেছে। সাগর বলল, তুমি বড়, তুমি একটু মেনে নিয়ে চলতে পারো না, দুজন মিলেমিশে থাকলে কি হয়? নীলা বলল, এভাবে থাকা যায় নাকি, নিজের মন মতো সব করে বেড়ায়, আমি কিছু বললে সেটা শোনেও না। সাগর বলল, তোমরা যাই করো না কেন, আমরা দু ভাই আলাদা হব না। নীলা বলল, কি তুমি আলাদা হবে না? সাগর বলল, কখনো না, কোনো দিনও না। নীলা বলল, এভাবে অত্যাচার সয়ে যাবে? সাগর বলল, তুমি তো আগে এমন ছিলে না, তাহলে এখন কেন এমন করছো? নীলা বলল, তোমার ভাইয়ের বউ এসে মাত্রই যা শুরু করে দিয়েছে, কি করব বলো? সাগর বলল, ও যা ইচ্ছে করুক, তুমি একটু চুপ থেকো, ও ছোট মানুষ। নীলা বলল, কি ও ছোট?
আমি ওর অপমান সহ্য করে যেতাম, তুমি ওর পক্ষ হয়ে কথা বলছো। থাকো তুমি ওদেরকে নিয়ে, আমি কালকেই চলে যাব। সাগর বলল, তোমার যা খুশি করো। এদিকে আকাশ এসে স্ত্রীকে বলল, তুমি ভাবির কথা না শুনে আরেকটা রান্না করলে কেন? ভাবি সমস্যা আছে তুমি তো জানতে। ইমি বলল, একদিন আমার বাবা মা এসেছিল, আমি ভাবিকে বলেছিলাম বিরিয়ানি রান্না করতে, কিন্তু ভাবি তা না করে পোলাও রান্না করেছিল। ভাবি শুনেছিল আমার কথা, তাহলে আমি কেন উনার কথা শুনবো? আকাশ বলল, দেখো উনি বড়, তাই ওনার সাথে এরকম বেয়াদবি করো না। ইমি বলল, আমি বেয়াদব? আকাশ বলল, বেয়াদব না হলে কেউ কাউকে খাওয়ার কষ্ট দেয়? ইমি বলল, আমরা আলাদা হয়ে গেলে সব সমস্যার সমাধান হয়ে যাবে। আকাশ বলল, আমি কখনো আলাদা হব না আমার ভাইয়ের কাছ থেকে, তোমার যা ইচ্ছে করতে পারো। ইমি বলল, তুমি আমার পক্ষে কথা না বলে ভাবির পক্ষে কথা বললে। আকাশ বলল, এখানে পক্ষপাতী করিনি, শুধুমাত্র সংসারটা আগলে রাখার চেষ্টা করেছি। ইমি বলল, এইভাবে থাকা যাবে না, চলো আমরা আলাদা হয়ে যাই। আকাশ বলল, আমি আলাদা হব না, কখনোই না, তোমার কথা শুনে নিজের আপন ভাইকে পর করতে পারবো না। ইমি বলল, থাকো তুমি তাদেরকে নিয়ে, আমি কালকেই চলে যাব। আকাশ বলল, চলে গেলে চলে যাও, বাধা দেব না। সাগর এসে দেখলো আকাশ সোফায় মন খারাপ করে বসে আছে। সাগর বলল, ওরা চাচ্ছে আলাদা হয়ে যেতে। আকাশ বলল, আমাকেও বলে দিয়েছে কালকেই চলে যাবে, আমিও বলে দিয়েছি চলে যেতে। সাগর বলল, আমিও একই কথাই বলেছি। আকাশ বলল, ওদের কথা শুনে আমরা কিছুতেই আলাদা হব না। আজকাল মেয়েরা সংসার আলাদা করতে না পারলে শান্তি পায় না, ওদের জন্য ভাই ভাইকে চেনে না, চোখাচোখি হয় না। সাগর বলল, না, আমরা এটা কোনো মতেই হতে দেব না, যা খুশি হয়ে যাক। আকাশ বলল, আমি তোমাকে কখনোই হারাতে চাই না ভাইয়া, এদের ঝামেলা শুধু আমাদেরকে আলাদা করতে। সাগর বলল, একসাথে থাকতে না পারলে চলে যাক, আমরা দুই ভাই একসাথেই থাকবো। আকাশ বলল, হ্যাঁ ভাইয়া, আমরা একসাথেই থাকবো। পরের দিন সকালে উঠে নীলা রিমি যে যার মতো কাজ করছিল। সাগর ডেকে বলল, কি হলো, তুমি এখনো যাওনি? সকালে না চলে যাবে বললে? নীলা এসে বলল, তুমি আমাকে চলে যেতে বলছো? সাগর বলল, ওমা, আমি কেন বলবো, তুমি না বললে আলাদা না হলে চলে যাবে? নীলা বলল, তুমি আলাদা হবে না তাহলে? সাগর বলল, কখনোই না, তুমি চলে যাও। আকাশও স্ত্রীকে ডেকে বলল, কি হলো, তুমি না সকাল হতেই চলে যাও, এখনো গেলে না? ইমি বলল, তুমি আমাকে তাড়িয়ে দিতে চাচ্ছ? আকাশ বলল, তাড়াবো কেন, তুমি নিজেই থাকতে চাইলে না, কই দ্রুত যাও, দেরি হয়ে যাচ্ছে তো। দুই যা দুজনের দিকে তাকিয়ে বলল, তোমরা তাহলে আলাদা হবে না? সাগর বলল, তোমাদের মতো মেয়েদের জন্য সুখের সংসারগুলো নষ্ট হয়ে যায়, আপনজন আপনজনকে চেনে না। আকাশ বলল, তোমরা দুজনেই চলে যাও, তাহলেই শান্তি, এইভাবে ঝামেলা করে থাকতে পারবো না, আমরা দুই ভাই কখনো আলাদা হব না। সাগর বলল, কি হলো, যাচ্ছ না কেন? জলদি বের হও, আমার কাজ আছে। ইমি আর নীলা দুজনে খিলখিল করে হেসে দিল। সাগর আর আকাশ তাদের হাসির কারণ বুঝতে না পেরে বলল, এইভাবে পাগলের মতো হাসছো কেন? নীলা বলল, তোমরা পরীক্ষায় পাশ করেছো, তোমাদের জন্য পুরস্কার রাখা আছে। আকাশ বলল, কিসের পরীক্ষা? ইমি বলল, আজকালকার যুগে স্ত্রীদের কথা শুনে ভাইরা ভাইদেরকে পর করে দেয়, এমনকি গায়ে হাত তোলা থেকে খুন অব্দি করে। আর তাই আমি আর ভাবি প্ল্যান করে তোমাদের বন্ধন কতটা মজবুত সেটা জানতে এত কিছু করলাম। আকাশ বলল, তার মানে?
নীলা বলল, তার মানে তোমাদের রক্তের বাঁধন আসলেই মজবুত এবং প্রকৃত, যে কেউ চাইলে ভেঙে দিতে পারবে না। আর আমাদের দুই জায়ের মাঝে শত্রুতা নয়, বরং ভালোই বন্ধুত্ব রয়েছে, বুঝলে দুই বৌদ্ধ? আকাশ বলল, আমরা আরো কি ভেবেছিলাম। ইমি বলল, পুরুষ মানুষ এমনিতেও দুই লাইন বেশি বোঝে। সাগর বলল, আর মেয়েরা তিন লাইন বেশি বোঝে। কি বললেন? সাগর বলল, বললাম ভালোবাসি। কথাটা শুনে আকাশ আর ইমি হি হি করে হেসে উঠল। রক্তের বাঁধনগুলো মজবুত থেকে আরো বেশি মজবুত হোক, কোনো শয়তান এসে যাতে সেটা ভাঙতে না পারে সে চেষ্টাই করে যান। গল্পটি রচনায় এস এ তানিশা রহমান, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।